যে ম্যানুয়াল গাড়িতে তিনটা জিনিস থাকে, এটা হলো অ্যাক্সেলেটার, মাঝখানটা হলো ব্রেক, আর এটা হলো ক্লাচ। তাহলে আমাকে পাও কটা? দুইটা। কাজ কটা? তিনটা। তাহলে এই বাম পায়ের কাজ শুধু ক্লাচ ধরা, ক্লাচটা সবসময় একদম ফুল, এই যেভাবে ঠেকে ধরবা। আর এইটার কাজ হলো অ্যাক্সেলেটার প্লাস ব্রেক। যখন আমরা গাড়িটা আগামু সামনের দিকে, তখন কি করতে হবো? ক্লাচটা ফুল ধরতে হবো। ক্লাচটা ফুল ধরার পরে কি করুম, এই যে আমাদের যে গিয়ার লেভারটা আছে, এটা হাত দিলাম, এই যে এক, এক দেওয়ার পরে কি করলাম, এই যে আস্তে আস্তে ক্লাচটা ছাড়লাম, এই যে আস্তে আস্তে ছাড়ে, এই যে এটা কিন্তু অ্যাক্সেলেটার, এটা ছাড়ুম, আর এটা আস্তে আস্তে বাড়াম, ওই যে, এই যে দেখো, এই যে সামনের দিকে আস্তে আস্তে যাইতেছে, এই যে, এই যে, এই যে সামনের দিকে যাইতেছে, ঠিক না? এই যে সামনের দিকে সোজা যাইতেছে। আচ্ছা, যাওয়ার পরে কিছুক্ষণ পরে যখন গতিটা বাড়বো, তখন আবার কি করুম, আবার ক্লাচে পাও দেবো, এই যে ক্লাচ, ক্লাচ ধরে আবার এই যে 2 নম্বর শিফটিং করলাম, এই যে 2 নম্বর, 2 নম্বর হলো বাম দিকে রাখা পিছনের দিকে, এই যে দুই দেওয়ার পরে এই যে আবার গাড়ি আর একটু যখন গতি বাড়ছে, তখন কিন্তু গাড়ির গতিটা আরও বাড়তেছে, ঠিক আছে? আর কিন্তু সামনের দিকে যাইতেছে গাড়ি দুইয়ে। আবার যখন আমি ব্রেক করুম, তখন কি করতে হবে, ক্লাচ করলাম, ক্লাচ আর ব্রেক দুইটাই দিলাম, দিয়ে আবার একে দিয়ে আবার হালকা অর্ধেক ছাড়লাম, হাফ ছাড়লাম, আর আস্তে আস্তে বাড়াইলাম, এই যে আবার আস্তে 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 বাড়বো। যখন রানিং হয়ে যাবো গা, তখন আবার কি করুম, ক্লাচটা ছাইড়ে দেবো, অ্যাক্সেলেটারটা বাড়িয়ে টান উঠলো গাড়ি, আবার ক্লাচ ধরে প্রত্যেকবার গিয়ার শিফটিংয়ের সময় প্রত্যেকবারই ক্লাচ ধরতে হবে। আবার গাড়ি থাইমা যাইতেছে, তোমার গাড়ি গিয়ারে রয়েছে, তখনও কিন্তু ক্লাচ ধরতে হবে, ঠিক আছে? ক্লাচ ব্রেক দুইটাই ধরবো। আর যদি নিউট্রাল করে দাও, ওই ক্ষেত্রে ক্লাচ না ধরলেও চলবো, মানে ক্লাচটা ধরে তুমি নিউট্রাল করে চাও। এই দেখেন কিন্তু আমার গাড়ি একাই যাইতেছে, এই যে এখন খালি থামাইলাম ব্রেকে চাপ দিয়ে, কিন্তু গাড়ি কিন্তু বন্ধ হইলো না। আবার যখন আগামো তখন ক্লাচ ধরে আবার আস্তে আস্তে এই যে হালকা ছাড়ুম আর অ্যাক্সেলেটার ধরুম, এটাই, আর কিচ্ছু না, এটাই সহজ টিপস।